ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা একদিন হযরত আলীকে ডেকে বলতেছেন, আমি ইন্তেকালের খবরটা পেয়ে গিয়েছি, কবে আমার ইন্তেকাল হবে, আমার কাফনটা কিনে এনো গা। হযরত আলী বলেন, অনেক টাকা, এই যুগের কম বেশি এক লক্ষ টাকারও বেশি দিয়ে আমি ইয়ামান শহর থেকে এক নম্বর উত্তম কাফন খরিদ করে স্পেশাল উটের উপর ভাড়া করে আমি মদিনা নিয়ে এসেছিলাম। বলে আমার জন্য একটা খাটলি তৈরি করো, যে খাটলিতে লাশকে ঢুকিয়ে দিলে আর দেখতে পাওয়া যাবে না। হযরত আলী কারমিল কারিম বলে, সেই যুগের এক হাজার দিরহাম খরচ করে শামসাদ কাঠের একটা খাট তৈরি করেছিলাম। শামসাদ কাঠ জিন্দগিতে মাটিতে পচে না, রুই লাগবে না। এই শামসাদ যে মুসা কালিমুল্লাহকে যে বাক্সে ভরে নীল নদীতে ভাসানো হয়েছিল, ওই বাক্সটা ছিল শামসাদ কাঠের। সে বাক্সটা ছিল শামসাদ কাঠের। শামসাদ কাঠ ভারতবর্ষে পাওয়া যায় না, ও আরবেও পাওয়া যায় না। শামসাদ কাঠ একমাত্র কোহেতুর পর্বতে পাওয়া যায়, কোহেতুর পর্বত ছাড়া কোথাও পাওয়া যায় না। হযরত আলী ওটাও তৈরি করে দিয়েছিলেন। আর বলেছে আমার ইন্তেকাল হবে রমজান শরীফের তিন তারিখে। আল্লাহর কোরআন বলে মৃত্যুর খবর কেউ বলতে পারে না, একে উলুমে খামসা বলা হয়, কিন্তু আল্লাহ যাকে জানিয়ে দেন তিনি বলে দিতে পারেন। ফাতেমাকে বলেছিলেন আমার ইন্তেকালের ছয় মাস পর তোমার ইন্তেকাল হবে রমজান শরীফের মাসে। ফাতেমা জিজ্ঞাসা করলেন রমজানের কত তারিখ? বলে তিন তারিখ। কোন টাইমে? বলে মা বাইনাল মাগরিবে ওয়াল এশা, মাগরিব আর এশার দরমিয়ানি টাইমে সূর্য ডোবার পঁয়তাল্লিশ মিনিট পর তোমার ইন্তেকাল হয়ে যাবে। ফাতেমা বলে আমাকে গোসল দিও না। ফাতেমা মাগরিবের নামাজ পড়ার পর নিজের গোসল নিজেই করে নিয়েছিলেন। হযরত আলীকে বলে গিয়েছিলেন। আলী কারমিল কারিমকে বলে আমাকে রাত্রিতে দফন করিও, দিনের বেলায় দফন করিও না, মদিনার লোককে খবর দিও না, বহু লোক জানাজায় ভিড় করবে, কাউকে খবর দিও না। রাত্রি বারোটা পর গভীর রজনীতে আমাকে জান্নাতুল বাকিয়াতে দফন করিও। তাই আলী কারমিল কারিম বলেন, ইসরাইল ফেরেশতা শব্দটা আজরাইল নয়, ইসরাইল শব্দটা সঠিক হলো ইসরাইল আলাইহিস সালাম। তিনি এসেছিলেন ফাতেমা জান কবজ করতে।
ইসরাইল দরওয়াজায় দাঁড়িয়েছিলেন, আর ইসরাইল আলাইহিস সালাম জান কবজ করতে এসে চিন্তা করলেন কি করে জান কবজ করি। ফাতেমাকে কোনো সাবালক বেটা ছেলে কোনোদিন দেখেনি, ফায়েসা মেয়ে ছেলেকেও বাড়ি বাড়ি যেতে দিতেন না। ফাতেমা জান কবজ করতে হলে আমাকে স্পর্শ করতে হবে, তাই দরওয়াজা থেকে ঘুরে চলে গেলেন। আল্লাহর দরবার সেজদা করলেন, কি করে জান কবজ করি বিনতে রসুল, আমার পয়গম্বরের বেটি। বলে জিবরিল তুমি যাও। বলে আল্লাহ মাপ দেন, সমস্ত ফেরেশতা আরজ করেছেন মাপ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমিও কোনোদিন কাউরি জান কবজ করি নাই, আমি একটাই মাত্র জান কবজ করব, ওটা হচ্ছে রাসূলুল্লাহর বেটি।
বেশক বেশক সুবহান
কোন কেতাব আছে? তাফসীর রুহুল বায়ানের পাঁচ পারাতে লেখা আছে, তাফসীর রুহুল বায়ান পাঁচ পারাতে। ফানাজালা ইসরাইল আলাইহিস সালাম আলাইহা ওয়ালাম তারদা বিকবদিহা ফাকাবাদাহুল্লাহু তাআলা। ইসরাইল এসেছিলেন, রাজি হননি জান কবজ করতে, ফাকাবাদাহুল্লাহু তাআলা, স্বয়ং আল্লাহ আমার মুস্তফার সাথে বেটি জান কবজ করেছিলেন। তারপরে উনি তো মগরিবের পর গোসল করে নিয়েছেন, মগরিবের পঁয়তাল্লিশ মিনিট পর হযরত আলী কারবুল করিম চিন্তা করলেন শরীয়তকে মানার জন্য আমাকে ফাতেমাকে গোসল দেওয়াইতেই হবে, কারণ শরীয়তে জানাজার গোসল দেওয়া হয়েছে জরুরি। তাই ফাতেমার উপর এক বছর পানি উপর থেকে ছিটিয়ে দিয়ে শরীয়তকে রক্ষা করেছিলেন। শরীয়ত চাই আসল। তাসাউফ কাকে বলে? তাসাউফ কাকে বলে? তাসাউফ আর তাসাউফ বিইত্তিবাই শরীয়তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া তাসাউফ। রাসূলুল্লাহ শরীয়ত ইত্তেবা করেন নামই হচ্ছে তাসাউফ।
বেশক বেশক সুবহানাল্লাহ।
বলে মারেফাতে বলেছে, হাকিকাতে বলেছে, তারিকাতে বলেছে। বাহির কত দেখি একটা তরিকাতের কেতাব, একটা মারেফাতের কেতাব, একটা হাকিকাতের কেতাব। কোরআন শরীফে হাকিকাত, কোরআন শরীফে মারেফাত, কোরআন শরীফে তারিকাত, কোরআন শরীফে শরিয়ত, সব কিছু কোরআন শরীফের মধ্যে আছে। তিবিয়ান আল্লাহ কুল্লি শাইইন। তারপরে শামসার কাঠের খাটলিতে করে নিয়ে রাত্রি বারোটা সুম্মা যা মিন নিসফিল লাইল, অর্ধেক রজনী গুজরে যাওয়ার পর কটা লোক ছিল? সাতটা কিংবা দশটা লোক মাত্র ছিল, তার থেকে বেশি ছিল না। জানাজা নামাজ পড়ে ফাতেমাকে তিনি দফন করেছিলেন জান্নাতুল বাকিয়াতে।
ফাতেমার ইতিহাস শুনলেন। তারপর হযরত আলী বিবাহ করেছিলেন। নবী আমার গায়েবের খবর দিয়েছিলেন হযরত আলীকে। আমার ফাতেমার ইন্তেকাল করার পর সাইয়ুল সাইয়ুলাদু লাকা ওয়ালাদুন মিন বাদি ফাকাদ নাহালতুহু ইসমি ওয়া কুন্নিয়াতি। ফাতেমার ইন্তেকাল করার পর তুমি একটা বিবাহ করবে, ওই বিবাহে সর্বপ্রথম সন্তান জন্মগ্রহণ করবে, পুত্র সন্তান। বিয়া হয়নি তার আগেই নবী গায়েবের খবর দিয়েছে। ওই বাচ্চাটার নাম ফাসাম্মু বে ইসমি ওবে কুন্নিয়াতি, আমার নামের নাম রাখিও আর আমার টাইটেলের নাম রাখিও। ওই বাচ্চাটা জন্মগ্রহণ করে ওর নাম রেখেছে মোহাম্মদ হানিফ পাহলোয়ান। শুনলেন ইতিহাস? এটা মিশকাত শরীফের মধ্যে লেখা আছে। আসল নাম মোহাম্মদ আবুল কাসিম ইবনুল হানাফিয়া। এর মার নাম ছিল হুনুফা বিবি। দুইটা তিনটা বিবি হলে মায়ের নামের সঙ্গে কানেকশন করে বাচ্চাদের নাম রাখা হতো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাঁচটা সন্তান, হাসান, হুসাইন, মহসিন, সুগরা, সাকিনা, এই পাঁচটা সন্তান ফাতেমা থেকে হয়েছিল।